এমডি মাহাদি হাসান আপনি লিখেছেন, বাবা মারা যাওয়ার পর ভাইয়েরা ভালো ভালো জমি বিক্রি করেছে। এখন ভালো জমি বলতে শুধু বাড়ির জায়গাই আছে, বোনেরা এখন দাগে দাগে জমি চাচ্ছে। এমত অবস্থায় কি বাড়ি ভেঙে হলেও বোনদের জমি দিতে হবে? দেখুন, বাবার মৃত্যুর পর টোটাল সম্পদ, সেটা বাড়ির জমি হোক, ভালো ভালো জমি হোক, এই সবগুলোর মূল্য মান হিসাব করতে হবে যে বাবা যখন মারা গেছেন তারপর এই সবগুলোর ভ্যালু কত ছিল, এই ভ্যালু ধরে বোনদের হিস্সা ঠিক হবে। ধরা যাক সবগুলোর ভ্যালু, কোনোটার ভ্যালু দশ লাখ, কোনোটার ভ্যালু দুই লাখ, এসব মিলিয়ে ত্রিশ লাখ হয়েছে। তাহলে সেখানে বোনদের যে হক আছে তাদের কত হয়? যদি এমন হয় যে বোন একজন, বোন দুইজন, ভাই একজন, তাহলে সেক্ষেত্রে এক ভাই হলে তিনি বিশ লাখ পাবেন, বোন একজন হলে সরি আপনার বোন ভাই যদি দুইজন হয়, বোন যদি একজন হয়, তাহলে সেক্ষেত্রে পাঁচ ভাগ হবে। পাঁচ ভাগের মধ্যে দুই ভাই তারা দুই দুই ভাগ চার ভাগ পাবেন, বোন এক ভাগ পাবেন। তাহলে এক ভাগ হলে সেক্ষেত্রে ছয় লাখ হয়, ত্রিশ লাখের এক ভাগ, তাহলে সেটা বোন পাবেন। এই ছয় লাখের জমি এখন বাড়িতে হোক, খেতে হোক, নগদ টাকা দিয়ে হোক, তাকে দিতে হবে। জমি দিতে হবে, বাড়ি দিতে হবে, not necessary, কিন্তু ওই মূল্য তাকে পরিশোধ করতে হবে। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ যে বাবা মৃত্যুর পর ভালো ভালো জমিগুলো নিজেরা বিক্রি করে ফেলে এরপরে ক্ষেতের জমি থেকে শুধু মেপে দেওয়া হচ্ছে যে বাবার টোটাল জমি হয়তো দশ বিঘা, তো বোনের সেখানে যদি পাওনা হয় তিন বিঘা বা তিন পয়েন্ট থ্রি তিন বিঘা, তখন তাকে ওই ক্ষেত থেকে তিন পয়েন্ট তিন বিঘা দেওয়া হচ্ছে। এটা উচিত হবে না, মূল্য মানটা বিবেচনা করতে হবে। হৃদয়।